একটি রাত, একটি গোপন অভিযান, আর সেখান থেকেই শুরু মধ্যপ্রাচ্যের দুই চিরশত্রুর সর্বনাশা লড়াই। দুই হাজার আঠারো সালের জানুয়ারি তেহরানের কড়া নিরাপত্তায় ঘেরা একটি গোপন আর্কাইভে হানা দেয় ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। সেদিন মাত্র ছয় ঘণ্টায় গায়েব করে ফেলে পঞ্চাশ হাজারেরও বেশি গোপন নথি আর একশো তেষট্টিটি সিডি, যা সবই ছিল ইরানের গোপন পরমাণু কর্মসূচি নিয়ে। এরপর যেন ছক কাটা পথে এগোয় সবকিছু। তিন মাস পর নথিগুলোর অস্তিত্ব সামনে আনেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। বিশ্ববাসীর সামনে তেহরানকে বিশ্বাসভঙ্গকারী হিসেবে উপস্থাপন করা হয়। সেই সময় যুক্তরাষ্ট্রকে দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তি থেকে সরে আসতে রাজি করায় ইসরায়েল। পশ্চিমা গোয়েন্দারাও পরে নথি চুরির সত্যতা স্বীকার করে। আর ঠিক তার পর থেকেই শুরু হয় একের পর এক গোপন হামলা। পরমাণু বিজ্ঞানীরা একের পর এক খুন হতে শুরু করেন। শুধু তাই নয়, সাইবার অভিযান সহ বিস্ফোরণে উড়িয়ে দেয়া হয় ইরানি গবেষণাগার। রহস্যজনকভাবে নিখোঁজ হতে শুরু করেন শীর্ষ বিজ্ঞানীরা। এ সময় প্রতিউত্তরে ইরান সক্রিয় করে হিজবুল্লাহ, হামাস সহ আঞ্চলিক জোট। সবশেষ চলতি মাসে বড় আকারের হামলা চালায় ইসরায়েল। ড্রোন ও যুদ্ধবিমানের আঘাতে ইরানের সামরিক ও পরমাণু স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতির দাবি ওঠে। জবাবে ইরান ছুড়ে দেয় শত শত ক্ষেপণাস্ত্র, আঘাত হানে তেল আবিব সহ ইসরায়েলের একাধিক শহরে। বিশ্লেষকরা বলছেন, দুই হাজার আঠারো সালে মোসাদের অভিযানে চুরি হওয়া নথি আজকের এই প্রাণঘাতী সংঘাতের বীজ বুনে দেয়। বর্তমানে দুই দেশের এই পাল্টাপাল্টি আগ্রাসন শুধু মধ্যপ্রাচ্য নয়, বিশ্ব নিরাপত্তার জন্য হয়ে উঠছে উদ্বেগজনক। Nusrat Ahmed, Bijoy T V news desk.